সো গাইস, তো গাইস পাগলু রংবাজ খোকা বাবু, তো গাইস এটাই এটাই কি সেই ছেলেটা না মানে যে একটা টাইমে পাগলু রংবাজ, পাগলু টু, খোকা বাবু, অনেক রকমেরই তো মুভি আমাদেরকে গিফট করেছে, তাই না? সেটাও একটা সময় ছিল, সেটাও একটা বাজার ছিল, তখনও সে কাঁপিয়েছিল, আজও সে কাঁপাচ্ছে। ইয়েস, আমি কথা বলছি দেবের। তো এগুলো কি শুনছি না মানে সে কি আর কিছুই ছাড়বে না ভাই? এখন নাকি আবার শুনছি দেব বিদ্যাসাগর করতে চলেছে। এবার দেখো, যদিও হয়তো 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 সে মুভিটাকে প্রডিউস করছে বা হয়তো সে রোলটাও করতে পারে, হু নোস। বাকি রোলটা যদি রোলটা যদি দেব করে, I am just thinking, I am just imagine কেমন লাগবে। ঠিকঠাকই লাগবে, ঠিক আছে, খুব যে খারাপ লাগবে তা না, তবে হ্যাঁ ভালো তো লাগবে। যদি মেকআপটা দেবকে বিদ্যাসাগরের মতো দেওয়া হয়, খারাপ লাগবে না, ঠিকঠাকই লাগবে। বাকি এদিকে তো রঘু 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 ডাকাত তো স্টার্ট হতেই চলেছে যেহেতু ইহা, তো দেব নাকি তার চুল লম্বা করাও স্টার্ট করে দিয়েছে রঘু রঘু ডাকাতের জন্য। তো ইয়া, অনেক জিনিসপত্রই ঘটছে, ঠিক আছে। তো এটা ভাই বিশ্বাস করা ইম্পসিবল হয়ে যায় যে ভাই যে মানুষটা রংবাজ, পাগলু, পাগলু টু খোকা বাবু, রোমিও, ইউনো, সানডে দিলাম একে, মানডে দিলাম ওকে, টিউসডে একে ওকে তাকে, তো সেই ছেলেটা আজকাল ভাই এই কামালগুলো করছে, এই নেক্সট লেভেলের কিছু রোল প্লে করতে চলেছে। সে এক্সপেরিমেন্টের পর এক্সপেরিমেন্ট করে চলেছে আর সাকসেসও পাচ্ছে ভাই, সাকসেসও পাচ্ছে। তা তার সাকসেস রেটটাও তোমরা দেখো, সে কী লেভেলের সাকসেস, ইউনো। তো ইয়া, দেব যে খালি দেব যে খালি এক্সপেরিমেন্ট করছে তা নয়, কিন্তু দেব কিন্তু at the same time successfully successfully মানে এক্সপেরিমেন্টগুলোকে সাকসেসফুলি অ্যাচিভ করতেও পারছে।
সেরকম নয় যে ভাই এক্সপেরিমেন্ট করছে আর চলছে না, তা কিন্তু না। সে যে কটা এক্সপেরিমেন্টাল কাজ করেছে সেগুলো মোটামুটি ইউনো সে সাকসেস পেয়ে গেছে, সে তার অডিয়েন্স অবধি পৌঁছাতে পেরেছে বা বিজনেস তুলে নিতে পেরেছে। অ্যান্ড এখন তো শোনা যাচ্ছে ভাই রঘু ডাকাতের বাজেট নাকি নেক্সট লেভেল। ওই অ্যামাজন অভিযান কতকটা ওই ধরনেরই বাজেট, ওর আশেপাশে বা ওর থেকে বেশি হতে পারে, হু নোস, হয়তো বেশি হবে না, হয়তো ওর থেকে অল্প কমবে। কারণ দেখো আমাদেরকে কিন্তু বাংলা কমার্শিয়াল মার্কেটটাকেও দেখতে হবে, ঠিক আছে, যে আমাদের মার্কেটের কী অবস্থা, আমাদের ইন্ডাস্ট্রির কী অবস্থা চলছে এখন, সেটাকেও আমাদের মধ্যে নজর রাখতে হবে। তো সেটা দেখতে গেলে হয়তো তার আশেপাশে একটা বাড়ি একটা বাজেট থাকবে, আর বাজেটটা নেক্সট লেভেলই হবে, সেটা তো আমরা ইতিমধ্যেই জেনে গেছি বা আন্দাজ লাগাতেই পারছি। রঘু ডাকাত, ভাই সেই ব্যাক শটটা দেখেছো তো? রঘু ডাকাতের যে ফার্স্ট লুক যেটা এসেছিলো অনেক দিন আগে, ব্যাক শটটা দেখেছিলো তো? এবার দেব কিন্তু ভাই তার চুল লম্বা করছে, সে পুরো ডাকাতের ইউনো ডাকাতের আত্মা তার মধ্যে ঢুকে যাবে, ইউনো বুঝতেই তো পারছো, সে সেই লেভেলে অ্যাক্টিং করতে চলেছে। সে সে কিন্তু ভাই কোনো ওই উইগ ফুইগ লাগাচ্ছে না, ঠিক আছে, উইগ কিন্তু লাগাচ্ছে না বা উইগ ইউজ করছে না, সে কিন্তু তার রিয়েল হেয়ার রিয়েল হেয়ার বাড়াচ্ছে, লম্বা করছে। তো হ্যাঁ, একটা একটা রিয়েলিস্টিক অ্যাপ্রোচ তো সে নিচ্ছে, ঠিক আছে। এবার আমরা কিন্তু যখন এই রিয়েল ব্যাপারটাকে স্ক্রিনেতে দেখবো, তাই না, তোমরা যখন দেখবে ভালো তো লাগবে, খারাপ লাগবে না, ঠিক আছে। যখন সে যেটাকে খুবই সে রিয়েলিস্টিকভাবে প্লে করবে, সে অতটা ডেডিকেশন লেভেল না ইনক্রিজ করে প্লে করবে, তো ভাই ফাইনাল প্রোডাক্ট তো ভালোই আসবে, তাই না? ইয়া, এটা সেই পাগলু, হ্যাঁ, এটা সেই রংবাজ, এটা সেই রোমিও যে সানডে মন্ডে একজনকে দিয়ে বেড়াতো। I'm just joking, ঠিক আছে। বাকি তার লাইন আপটা তো বেশ দারুণ। বাকি দেখা যাক সে ফিউচারে আর কী কী নতুন নতুন সারপ্রাইজ সারপ্রাইজেস আমাদেরকে দেয়। ভাইয়া দেব কিন্তু মাল্টিপ্লেক্সের একটা ভালো অ্যামাউন্টের অডিয়েন্স গ্যাদার করে নিয়েছে, ইউনো সে তার ফরে বানিয়ে নিয়েছে বেশ কিছু দর্শক, যারা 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 এবার থেকে যে কটা দেবের বই আসবে সেগুলো সেমি কমার্শিয়াল হোক বা হার্ড কোর আর্ট ফিল্ম হোক, what ever, মানে দেব যে তাদের বিশ্বাসটাকে জিতে নিয়েছে, তো এবার কিন্তু তারা অবশ্যই যে কোনো মুভি এলে দেবের অন্তত তারা মাল্টিপ্লেক্সে ভিড় লাগাবে, ঠিক আছে। এই অডিয়েন্সটা কিন্তু গ্যাদার করতে দেব সাকসেস পেয়েছে। তো এটা এটা তো কেউ ডিনাই করতে পারবে না। বাকি তো আমরা তার প্রিভিয়াস মুভিগুলোর বিজনেস দেখতেই পাচ্ছি। বাকি ভাই তারপরে আবার আসবে খাদান, ইউনো খাদান খাদানে হ্যাঁ হ্যাঁ যতটা জানতে পারছিলাম যে ভাই খাদানের শুটিং নাকি একটু একটু ডিলে হয়ে যাবে, একটু লেটে আসবে মুভিটা। বাকি আবার তাড়াতাড়ি এসেও যেতে পারে, ঠিক আছে। আর তো লাস্ট শিডিউল তো বাকি আছে, যেটা ইলেকশনের পর সে শ্যুট করবে। ভাইয়া মুভি তো ভাই একসে এক করতে চলেছে দেব। মানে দেব যে দেবের যে পজিশনটা আছে সেটাকে নেক্সট লেভেল বানিয়ে নিয়েছে। সে তার রাজত্বটা যা যা সুন্দরভাবে তৈরি তৈরি করেছে না ভাই, এটা এত সহজে সহজে ভেঙে পড়বে না, ঠিক আছে। বা যে কেউ এই রাজত্বকে কেড়ে নিতে পারবে না। সে এখন দেব সেই রাজত্বের king, you know king of the kingdom. তো সে এখন বেশ বেশ অনেক বছরই রাজত্ব করতে চলেছে। ইয়া that's it. তো এসব দেখে বেশ ভালোই লাগছে, এসব খবর শুনে বেশ ভালোই লাগছে। বাকি আর তোমরা তোমাদের মতামত তো অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.